মা, প্লেনের উপরে উঠলে কিন্তু কান এরকম হয়ে যায় না? এই কানটা ঠিক আছে, এই কানটা ওরকমই আছে।
ডোকগুলো এরকম কর।
হচ্ছে না।
হচ্ছে না? বাবাই দাঁড়া, কই তুই? কেমন করে না ছেলেরা। হ্যালো এভরিওয়ান, পুরি থেকে কিন্তু আজকে বাড়ি যাওয়ার পালা। আর এত সুন্দর সোনার বাংলা হোটেল, সেটাকেও ছেড়ে কিন্তু আজকে বাড়ি চলে যাব। কিন্তু বাড়ি যাওয়ার আগে কিন্তু আমাদের এখনও অনেক কিছু বাকি আছে। সেটা প্রথমে যেটা বাকি সেটা হচ্ছে এখানকার খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট। সেটা তো না করে যাওয়া যাবে না। আর ব্রেকফাস্টটা করতে আমরা চলে গেলাম ঠিক সোনার বাংলার ডাইনিং রুমে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। এটা হচ্ছে লাস্ট ব্রেকফাস্ট। আমরা দুদিন ছিলাম, দুদিন ব্রেকফাস্ট থাকে। আর আমরা কিন্তু একটা ব্রেকফাস্ট এক্সট্রা নিয়েছিলাম, তার জন্য আলাদা করে পেমেন্ট করতে হয়েছিল, মাথা পিছু সাড়ে তিনশো টাকা করে। তাহলে কিন্তু এক্সট্রা ব্রেকফাস্ট পাওয়া যায়। আর এই ব্রেকফাস্টটা করছি, তোমরা দেখো যে ব্রেকফাস্টটা কত সুন্দর। তারপরে কিন্তু আরও অনেক কিছু বাকি, আজকে পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। এখানে এক্সট্রা ব্রেকফাস্ট বলতে আমরা তো দুদিনের জন্য রুম ভাড়া করেছিলাম, তাই দুটো ব্রেকফাস্ট পাবো, মানে দুদিনের। আমরা কিন্তু যেদিন এসেছিলাম সেদিনও ব্রেকফাস্ট করেছিলাম, আর যেদিন বাড়ি যাচ্ছি সেদিনও ব্রেকফাস্ট করব। আর মাঝখানে একদিন সেদিনও ব্রেকফাস্ট করেছি, ওর জন্য একটা দিনের ব্রেকফাস্ট এক্সট্রা আমাদের কিন্তু লেগেছিল, সেটার কথাই বলেছিলাম। আজকে তো ছেলের ফেভারেট পাস্তা, তিন দিনই তিন রকমের।
সব আসবে।
তোমরা এখানে বসেছো? এটা কার, অন্য কারোর? আচ্ছা, তাহলে এখানে হয়ে গেছে নাকি?
চলো ওইদিকে বসি আমরা।
পিছনের দিকে যাবা।
আচ্ছা আচ্ছা, তুই বস, তুই বস, বসো বসো, বড় বাবা গিয়ে বসছে। আর তুমি বসো, আমি নিয়ে আসছি, ঠিক আছে? মোছে না ভালো করে নাকি?
হুম, মশা নেই মনে হয়।
দাঁড়া,
আজকে লোক বেশি না।
ওখান থেকে একটু, হ্যাঁ আজকে অনেকে বাড়িও চলে গেল।
বাবাই এখানে চলে আয়।
ওই সাইড দিয়ে বেরিয়ে যাও, নিয়ে আসো। বসো এখানে, উঠবে না, আমাদের খাবার হয়েছে।
আমি আজকে এইগুলো খাবো না, এটা একটা নেব।
আজ পরোটা
একটু দূরে যাও, একটু দূরে যাও। বাটিতে নিলে ভালো হতো।
পাস্তা আছে, একটু পাস্তা নিয়ে নাও।
আমরা কিন্তু খুব ভালো করে ব্রেকফাস্ট করে সোনার বাংলা হোটেলকে টাটা বাই বাই করে আর এই সুন্দর জঙ্গল দেখতে দেখতে কিন্তু আমরা ভুবনেশ্বরের দিকে রওনা দিচ্ছিলাম, কারণ ওখানে অনেকটা সাইট সিন দেখার আছে সেগুলোর জন্যই। আর এই জঙ্গলটা দেখো কতটা সুন্দর। তারপরে কিন্তু আমরা প্রথমেই পৌঁছে গেলাম সূর্য মন্দির, যেটা মানে পুরীতে আসলে সূর্য মন্দির না দেখলে একদম আনকমপ্লিট থেকে যায় পুরীতে আসা। আর এই সূর্য মন্দিরটা দেখতে আমার খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। মানে একদম পুরনো দিনের ঐতিহ্যে একদম ভরা এই সূর্য মন্দির। তোমরা যারা পুরীতে এসেছো তারা অবশ্যই জানো, আর পুরীতে আসেনি এরকম বাঙালি খুব কমই রয়েছে, আর সূর্য মন্দিরে আসেনি এরকম বাঙালিও খুব কমই রয়েছে। আর এত সুন্দর একটা জায়গায় ভিডিও করব, ফটো তুলব, তা না করলে কি আর হয়। তার জন্য কিন্তু আমাদের অনেকটা সময় লেগে গেছিলো এই সূর্য মন্দিরে। তারপরে এখান থেকে চলে গেছিলাম ঠিক বুদ্ধ মন্দির, যেখানটা এখানটাও আমার খুবই ভালো লাগে। আর যেহেতু ছেলেদেরকে নিয়ে গেছি, ছোট বড় ছেলে যখন প্রথম গেছিলো তখন তো ওর আড়াই বছর বয়স, তখনও কিছুই বোঝে না। আর এখন নিয়ে এসেছি দুই ছেলেই, এখন মোটামুটি ওরা বোঝে। ছোট ছেলের বয়সও আট বছর, আর ছোট ছেলে তো এই প্রথম আসলো, ও যাতে জিনিসটা ভালো করে দেখে বুঝে নিতে পারে, ওদের যাতে মনেও থাকে, সেইভাবে করে কিন্তু ওদের প্রত্যেকটা জায়গা আর কি দেখালাম, কোনো জায়গাটাই কিন্তু আর কি বাকি রাখিনি।
আর বাবাই তো হচ্ছে গিয়ে সব জায়গাগুলো ওর এত ভালো লাগে দেখতে, এইসব ঐতিহাসিক সুন্দর জিনিসগুলো ওর কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু পুরো জায়গাগুলো একদম ঘুরে ঘুরে ভালো করে দেখে নিচ্ছিলাম। আর দেখো জায়গাটা কতটা সুন্দর, আর ওপর থেকে এত ভালো লাগছিল না দেখতে, কি বলবো। আর এটা কিন্তু ছিল একটা নদী, ওই যে বালি মতো দেখাচ্ছে, কিন্তু নদীটা কিন্তু একদম শুকনো, অল্প একটু জল ছিল। বর্ষাকালেই এখানটা বেশি জল হয়। আর মন্দিরটাতে উঠতে গেলে কিন্তু অনেকগুলো সিঁড়ি পাড়িয়ে ওপরে উঠতে হয়। আর এত রোদ্দুর ছিল, আর এই মার্বেল করা সিঁড়িগুলো, আমি আর হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড তো উঠতে পারিনি গরমে, আর দুই ছেলে দেখি একদম টপার টপ উঠে গেল। তাও ভাবছি যে উঠুক, এই দেখো লাফাচ্ছে, তাও ভাবছি যে উঠুক, ওরা উঠতে ইচ্ছে করছে, বাচ্চা মানুষ। তারপরে তো দেখো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা এখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম খাওয়ার জন্য, কেননা সকালবেলা তো ওখান থেকে ব্রেকফাস্ট করেই এসেছি, কিন্তু দুপুরবেলাও তো খেতে হবে। মোটামুটি তখন প্রায় আড়াইটা থেকে তিনটে বেজে গেছিলো, তখন কিন্তু আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা এখানে ঢুকে একটু খেয়ে নিয়েছিলাম। আর ওখানে খাওয়া দাওয়া করার পরে আমরা যেখানে গেছিলাম সেটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির। আগে যতবার পুরীতে এসেছি লিঙ্গরাজ মন্দিরে এসেছি, কিন্তু অতটা ভালো করে দেখা হয়নি। কিন্তু এবারে লিঙ্গরাজ মন্দিরটা খুব সুন্দর করে দর্শন করলাম। সেখানে শিবের মাথায় জল ঢাললাম, দুই ছেলে জল ঢাললো। পরে আবার বাইরের দিকে একটা জায়গা আছে, লিঙ্গরাজ মন্দিরে তো ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, কিন্তু লিঙ্গরাজ মন্দিরের পেছন দিকে একটা জায়গা আছে যেখানে ছোট্ট কিন্তু একটা ছাদের মতো করা আছে, আর সেখান থেকে কিন্তু পুরো ভিডিওটা নেওয়া, মানে যাদের যাদের ফটো তোলার ইচ্ছা বা ভিডিও নেওয়ার ইচ্ছা তারা কিন্তু ওখানে এসে পারমিশন নিয়ে কিন্তু ভিডিও ফটো করতে পারে। আর এটা কিন্তু সেখান থেকেই তোলা। এমনি কিন্তু লিঙ্গরাজ মন্দিরের ভেতরে ক্যামেরা কিন্তু একদমই অ্যালাউ নেই। যাই হোক, ভালো, তাও দেখো আমাদের সাথে অনেকেই কিন্তু এখানে এসেছিল। আর এর আশেপাশে এইরকম ধরনের মন্দির কিন্তু অনেকগুলো রয়েছে। এত ভালো লাগছিল না, মানে এলাকাটা পুরোটাই মনে হচ্ছিল একটা পুরো মন্দির টাইপের। আর মন্দিরগুলো কাঠামোগুলো এত সুন্দর কি বলবো। তারপরে কিন্তু আমরা ওখান থেকে চলে গেছিলাম আরও দুটো জায়গায় গিয়ে, তারপরে কিন্তু সোজা কিন্তু আমরা চলে গেছিলাম এয়ারপোর্ট, ভুবনেশ্বর এয়ারপোর্ট, কারণ আমরা ফ্লাইটে কিন্তু বাড়ি যাব, তার জন্য ভুবনেশ্বর এয়ারপোর্টে চলে আসলাম। আর জানোই তো পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে, তারপরে আমরা বাড়ি চলে যাব। তাই আজকে সারা দিনটা কিন্তু আমাদের কিন্তু আরও ঘোরা বেশি হয়েছে। এবারে আমাদের এয়ার জার্নিটা কিন্তু আরও অনেক সুন্দর ছিল। চারজনে মিলে খুবই আনন্দ করে এয়ার জার্নি করলাম। আর এই প্রথমবার আমরা ফ্যামিলি শুধু চারজন মিলে এয়ার জার্নিটা করেছি। তোমরা দেখতে থাকো আমাদের এয়ার জার্নিটা তোমাদের কেমন লাগলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওইটা আসলে
এটা ছোট ইন্ডিগো, এটা আমরা উঠিনি কখনো, এটা উঠবো।
তবে একটা এটা ফেক না না
ভালো লাগছে দেখতে, দেখা যাচ্ছে এই সাইডটা দিয়ে ভালো দেখা, আমার পিছন দিয়ে দেখো।
হ্যাঁ, লাইট। এই যে আসছে।
মা, মা, প্লেনের উপরে উঠলে কিন্তু কান এরকম হয়ে যায় না? এই কানটা ঠিক আছে, এই কানটা ওরকমই আছে।
ডোকগুলো এরকম কর
হচ্ছে না।
হচ্ছে না। ভুবনেশ্বর থেকে সোজা চলে আসলাম কলকাতায়। আর বাড়িতে চলে এসে আমাদের ঠাকুরের মুখটা দেখলাম, মনটা খুবই শান্ত হলো, প্রসাদও খেলাম। টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।